আজকে এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সামনে উপস্থিত আমার সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যারা করি তারা সবাই আমরা জিসাসের কর্মী। মরহুম আবুল হাশেম রানা ভাই 1992 সালে এই দলটি প্রতিষ্ঠাতা করেছে এবং তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকের সামান্য দুটি কথা বলতে চাই। আমাদের এটা হচ্ছে সাংস্কৃতিক সংগঠন, এখানে সাংস্কৃতিক ব্যক্তিরা থাকবে এবং সংগঠকরা থাকবে। কিন্তু এখানে এই যে আমার একটু আগে একটু এক ভাই বলে গেলেন যে অনুপ্রবেশকারীরা, তো এখন আমরা দেখতেছি একটা কুচক্রী মহল এখানে আওয়ামী লীগকে মানে প্রতিষ্ঠাতা করার জন্য আওয়ামী লীগের লোকজনকে এর মধ্যে ইনক্লুড করে, হ্যাঁ, তারা এখন দল গোছাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আমি যেটা বলতে চাই যে শহীদ জিয়ার নাম ব্যবহার করে কেউ কোনো অপকর্ম করলে সেটা আমরা দৃঢ়চিত্তে প্রতিহত করব। এটাই হোক আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।